Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছিলাম, আর এখানে এত সুন্দর রোদ ঢুকছিল, পুরো বাড়িটাই খুব ভালো লাগছিল। আর আমি সিউড়িতে থাকলে তো রোদের দেখাও পাই না, তাই আমি পুরো বাড়িটাই ঘুরে বেড়াচ্ছিলাম। মা কাকিমারা কাজ করতে শুরু করে দিয়েছিল, সকাল সকাল উঠে গেছিলো তারাও, কারণ হচ্ছে আজ গ্রামে ছিল নবান্ন উৎসব। তারপর দেখো আমি বাড়ির বাইরে বেরোলাম, আর আমাদের বাড়ির সামনে অনেক ধান ক্ষেত আছে, সামনে বড় রাস্তা আছে, আর রোদটা এসে পুরো বাড়িতে ধান খেতে পড়ছিল, এত সুন্দর দেখতে লাগছিল। তারপরে একটু ঘোরাঘুরি করে নিয়ে আমি স্নান করে নিয়েছিলাম, কারণ স্নান না করলে খেতে পাবো না। আর এদিকে তো মা সবজি কাটতে শুরু করে দিয়েছিল, আর আমি আর কাকিমা দুজন মিলে নবান্ন খাওয়ার জন্য আয়োজন করছিলাম, সব কিছু জোগাড় করে রাখলাম। আমাদের গ্রামে নবান্নে এরকম নতুন চালের ভাত, মিষ্টি, কলা, দুধ এইসব দিয়ে খাওয়া হয়। আর অনেক জায়গায় গুলো লবান করে, কিন্তু আমাদের এরকম চালের নবান। তারপর আমি এক এক করে সুন্দরভাবে থালাটা সাজিয়ে নিলাম, তোমরা দেখতে থাকো। এরপর আমরা ঠাকুরের প্রসাদ খেয়ে নবান খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর এই নবান খেতে একটুই ভাল লাগে, বেশি খেতে পারা যায় না, কারণ এত মিষ্টি, সবগুলোই মিষ্টি মিষ্টি। আর এখন মিষ্টি খাওয়ার অভ্যাস নেই, তাই খেতে পারা যায় না। তারপর দেখো আমরা সুন্দরভাবে রেডি হয়ে গেছিলাম। আমাকে দেখতে কেমন লাগছে জানিও। তারপর মুখে মেকআপ করলাম হালকা করে, তারপর সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। আমি আর ভাই যাচ্ছিলাম গ্রামের ভেতর দিয়ে, ওখানে অন্নপূর্ণা মায়ের মন্দিরে প্রণাম করতে, ওখানে পুজো হবে। তারপর দেখো গ্রামে ঢোকার আগে আমাদের পুকুরটা আছে। তারপর আমরা গ্রামের ভেতরের বাড়িটায় গেলাম, ওখানে কিছুক্ষণ সবাই মিলে গল্প করলাম। তারপর সেখান থেকে সবাই মিলে মন্দিরে গেলাম, আর গিয়ে দেখলাম সেখানে পুজো শুরু হয়ে গেছে। দেখো সবাই বসেছিল মন্দিরে, পুজো দেখছিল, আর অনেক ভিড় হয়েছিল, কারণ এই গ্রামে নবান্ন উৎসব বা কোনো উৎসবেই সবাই আসে গ্রামে, আনন্দ করে, মজা করে। আর পুজো হলো, এবার হোম যজ্ঞ হবে, তোমরা দেখতে থাকো।
ওই ভেতর দিকে ভালো।
অফিসের জন্য
নেমে গেছে।
তারপর আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোলাম, পিসিমণি, দিদি, বোন সবার সাথে একটা পুকুরের ধারে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। তারপর একটু গল্প করে বাড়ি চলে এসেছিলাম। আমাদের বাড়ি আসতে একটু দেরি হয়ে গেছিলো, আর বাড়িতে এসে দেখলাম মায়েদের সব রান্না হয়ে গেছিলো। তারপর মারা খেতে দিল আমাদের 5 রকম ভাজা, সবজি, মাছের ঝোল, টক, চাটনি সব রকম দিয়ে সুন্দরভাবে থালা সাজিয়ে খেতে দিয়েছিল। আমরা খেয়ে নিয়েছিলাম। তারপর একটু রেস্ট নিয়ে মায়ের মন্দিরে গেছিলাম লুচি বানাবে বলে, কিন্তু গিয়ে দেখি ছেলেরা তখন লুচি বানাতে শুরু করে দিয়েছে আর আমরা খুব হাসি মজা করছিলাম। এরপর মায়ের আরতি শুরু হলো, দেখতে থাকো। নবান্নের দিন আর কোনো ভিডিও করতে পারিনি, সেদিন আরতি দেখে বাড়ি চলে এসেছিলাম। আর তার পরের দিন বাসি নবান্নের দিন এখানে ভাইরা সবাই মিলে মেয়েরা পুরোবে বলে এখানে কি একটা গাছ বানাচ্ছে আর বলছে যে বোম এনে দাও, বোম ওই গাছগুলোর মধ্যে বোম ভরবো। ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আমি ক্যাপচার করে রেখেছিলাম যে তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করব বলে, কারণ এগুলো স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে আমার কাছে। তাই ভাবলাম ভিডিওটা করি। ওরা গাছটা বানিয়ে রেখে দেবে, তারপর বললো যে বিকালবেলায় পোড়াবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো সন্ধে হয়ে গেছে আর বাচ্চাগুলো গাছটা বানিয়েও ফেলেছিল আর আগুন ধরাচ্ছিল, আর পাশে ওরা ভলিবল খেলছিল বড় ছেলেগুলো। আমরা গ্রামে নবান্ন উৎসব কেমনভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য চলো টাটা, বাই।